সুপ্রিয় শিক্ষার্থী, Likhon Easy Math Education YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। গত দিনের মতো আমরা MCQ সম্পর্কে আলোচনা করব। আজকে ক্লাস 6 থেকে 10 অথবা অ্যাপ্লিকেন্ট অর্থাৎ চাকরির পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ। তো 1 নম্বর কোশ্চেনে দেখা যায় যে একটি বৃত্তস্থল কোণ 2x + 10 degree এবং কেন্দ্রস্থল কোণ x + 110 degree হলে x এর মান কত ডিগ্রি? তো বিষয়টি আলোচনা করার আগে আমরা একটু চিত্রে আলোচনা করি অ্যান্সারটি করার আগে। তো আমাদের চিত্রে দেখা যায় যে একটি বৃত্তের ভিতরে ত্রিভুজ দেখা যাচ্ছে, এখানে দেখা যায় 45 ডিগ্রি এবং 45, যেহেতু কেন্দ্র থেকে ব্যাসার্ধ উভয় দিকে সমান, এজন্য লম্ব এবং ভূমি সমান হওয়ার কারণে এই ক্ষেত্রে 45 ডিগ্রি উভয় কোণ, দুটি কোণের সমষ্টি, এবং কেন্দ্রস্থল কোণটি 90 ডিগ্রি। তাহলে এখান থেকে দেখা যায় যে বৃত্তস্থল কোণ দুটির দ্বিগুণ হলো কেন্দ্রস্থল কোণ। বিষয়টি আরও একটু আলোচনা করি। এখানে আমরা জানি বৃত্তস্থল কোণ কেন্দ্রস্থল কোণের অর্ধেক, এজন্য 2x + 10 degree লিখলাম, এগুলো হাফ x + 110 degree. তাহলে 2 আমাদের এদিকে ভাগ আছে, এদিকে আসলে গুণ আসলো। তাহলে যেহেতু আমাদের 2টা ভাগ আছে এদিকে আসলে 2 দুগুণ 4 আসলো, 2 দ্বারা আবার 10কে গুণ করলে 20 আসলো, তাহলে আমাদের দাঁড়াইলো 4x থাকলো, এদিকে প্লাস এক্সটা এদিকে এসে মাইনাস আসলো, অর্থাৎ 4x থেকে একটা এক্স বাদ গেলে 3x আসলো। আর এদিকে 20 ডিগ্রিটা এদিক সাইড চেঞ্জ করলাম, এই জন্য 110 মাইনাস 20 লিখলাম, তাহলে আমাদের 90 আসলো, এক্স রাখলাম, 3টা গুণ ছিল, 90কে 3 দ্বারা ভাগ করলে 30 আসে। আমাদের তাহলে 1 নম্বরে অ্যান্সার আসলো ক নম্বরে যে 30 ডিগ্রি, তাহলে আমাদের সঠিক উত্তরটি হবে 30 ডিগ্রি। এরপর আমরা 2 নম্বর কোশ্চেন দেখতে পারি, অর্ধবৃত্তস্থ অপেক্ষা ছোট চাপকে কি বলে? অর্ধবৃত্ত, আচ্ছা বিষয়টি একটু আলোচনা করি। চিত্রে আমরা দেখতে পাই যে বৃত্তের ক্ষুদ্রতম, যদি আমি কেন্দ্রে একটি ব্যাস নেই তাহলে দেখা যাবে যে অর্ধচাপ হবে সেক্ষেত্রে। তো আমরা এই অর্ধেক চাপেরও কিছু ক্ষুদ্রতম চাপ নিলাম, ক্ষুদ্রতম চাপটি চিত্রে দেখা যাচ্ছে উপচাপ, এবং এই উপচাপ বাদ দিয়ে যে চাপটা থাকলো এটা হলো অধিচাপ। তাহলে আমাদের 2 নম্বরে আসতেছে যে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপকে আমাদের অবশ্যই উপচাপ হবে। তাহলে উত্তরটি আমার দাঁড়াচ্ছে ক নম্বর আমাদের এখানে।
তাহলে 2 নম্বরের উত্তর হচ্ছে উপচাপ। 3 নম্বরে আসি এখন, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? তো বিষয়টি করার আগে আমরা দেখি যে চিত্রে দেখা যাচ্ছে নিচের চিত্রে যে ত্রিভুজ ABC, এক্ষেত্রে এবি হলো লম্ব, বিসি হলো ভূমি এবং এসি হলো অতিভুজ। তাহলে বি কোণটি সমকোণ, তাহলে সমকোণের বিপরীত পাশে আছে এসি, তাহলে আমাদের অতিভুজটা হচ্ছে এসি। অর্থাৎ আমাদের দাঁড়াচ্ছে কোশ্চেন অনুসারে যে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে আমাদের কি বলে এক্ষেত্রে। তাহলে তিন নম্বর কোশ্চেনে দেখা যায় সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? তাহলে উত্তরটা দাঁড়াচ্ছে চিত্র অনুযায়ী আমাদের অতিভুজ। তাহলে কি আসবে? অতিভুজ। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। এরপরে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।